আজ করে দেখাবো ইডলি, ধোসা, বড়া এগুলোর সাথে খাওয়ার জন্য দুরকম সাউথ ইন্ডিয়ান চাটনি। নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আপনারা হয়তো সকলেই বানিয়ে থাকেন, আমি যেভাবে বানাই আজকে সেটাই শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে আমি বানাবো টমেটোর চাটনি। প্রথমে tomato chutney বানাবো। tomato chutney বানানোর জন্য এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের টমেটোকে ভালো করে ধুয়ে স্লাইস করে কেটে নিয়েছি। টমেটো আপনারা যে কোনোভাবেই কাটতে পারেন বা রাফলি চপ করেও নিতে পারেন। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি স্লাইস করে কেটে নিয়েছি। আজকে চাটনিটা তিনটে টমেটোর সাথে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে আমি বানাচ্ছি। আপনারা কিন্তু পেঁয়াজ এবং টমেটো দুটো সমপরিমাণ নিয়েও চাটনিটাকে বানাতে পারেন। আর নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং কারি পাতা। তবে চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোটা জিরে। জিরে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো 1/4 চা চামচ সর্ষে। এখানে আমি কালো সর্ষের ব্যবহার করেছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে 10-12টা কারি পাতা। কারি পাতাটাকে ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম। কারি পাতা দিয়ে সঙ্গে সঙ্গে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি মজে যায় তার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। একই সাথে যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেই কাঁচা লঙ্কাগুলোকে দু টুকরো করে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে যে কোনো চাটনি একটু ঝাল একটু নুন এগুলো করা হলে কিন্তু খেতে ভালো লাগে। সমস্তটা ভালো করে আমি মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রেখেছিলাম। ফিরে এলাম 6 মিনিট পর। মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। দেখুন পেঁয়াজ এবং টমেটো গলে গেছে। পেঁয়াজ এবং টমেটো থেকে যে জল বেরিয়েছে তাতেই কিন্তু সবজি সেদ্ধ হয়ে গেছে। ইডলি ধোসার সাথে এই tomato chutney খেতে কিন্তু দারুণ লাগে আর বানানো খুবই সহজ। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটু ছড়িয়ে নেব। ছড়িয়ে নিয়ে ঠান্ডা করে গ্রাইন্ডিং করে নেব। পেঁয়াজ এবং টমেটোগুলোকে ফ্যানের নিচে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এগুলোকে গ্রাইন্ডিং করে নেব। তার জন্য গ্রাইন্ডারে ছোট জারটা নিয়ে নিচ্ছি।
জল ছাড়া মিশ্রণটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি আর নুন চেক করে নিয়েছি, নুনও একদম ঠিক আছে। তৈরি হয়ে গেল টমেটোর চাটনি। এটা ইডলি, ধোসা, বড়া সব কিছুর সাথেই ভালো লাগে। এখন চলে আসছি আরেকটা চাটনির জন্য। এখন আমি বানাবো বাদাম এবং নারকেলের চাটনি। বাদামের চাটনি বানানোর জন্য ছোট এক বাটি বাদামকে ড্রাই রোস্ট করে নিয়েছি। যখন ঠান্ডা হয়ে গেছে তখন এগুলোর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে ছোট জার নিয়ে নিলাম। জারের মধ্যে আমি সমস্ত বাদামগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে দু টুকরো করে দিলাম। আগেও বলেছি, আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে আমি 1.5টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এই বাদামের চাটনিতে বা যে কোনো চাটনিতে একটু শুকনো লঙ্কা না দিলে কিন্তু টেস্ট একদমই ভালো হয় না। দিয়ে দিলাম 4টে বড় কোয়া রসুন, আর ছোটো কোয়া হলে 5-6 কোয়াও দিতে পারেন। আর এখানে আমার রয়েছে নারকেল কোড়া। এখানে আমার নারকেল কোড়া ঘরে রয়ে গেছিলো, তার জন্য নারকেল কোড়া দিয়েই বানাবো। আপনারা কিন্তু নারকেলটাকে বের করে ছোট ছোট টুকরো করেও চাটনিটা বানাতে পারেন। আমি সাধারণত নারকেলটাকে ছোট ছোট টুকরো করে তারপরে এই চাটনিটা বানাই। আজকে যেহেতু নারকেল কোড়া ছিল তার জন্য নারকেল কোড়া দিয়েই বানাবো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার এই বাদামের সাথে লঙ্কা এবং নুনটাকে আমি শুকনো একটুখানি গ্রাইন্ড করে নেব। দেখুন, শুকনো গ্রাইন্ড করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। চাটনিতে আমি নারকেল কোড়ার ব্যবহার করছি, তার জন্য নারকেলটা আমি পরে দিচ্ছি। যদি নারকেলের টুকরো দিয়ে আমি এটা বানাতাম তাহলে কিন্তু বাদামের সাথে নারকেলের টুকরোটাকে আগেই আমি গ্রাইন্ড করে নিতাম। এবার পরিমাণ মতো জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। নারকেল বাদামের পেস্টটাকে আমি বাটির মধ্যে ঢেলে দিয়েছি। গ্রাইন্ডার জারের মধ্যে কিছুটা পরিমাণ মিশ্রণ লেগেছিল, সেটাকে একটুখানি জল দিয়ে ধুয়ে আমি এই চাটনির সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই চাটনি কিন্তু একটুখানি লিকুইড মতো হলেই ভালো লাগে, খুব বেশি ড্রাই কিন্তু ভালো লাগে না। সেক্ষেত্রে আপনারা এর মধ্যে একটু জল মিশিয়ে নেবেন।
দেখুন চাটনির কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে, আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। আপনারা একটু জল মিশিয়ে এটাকে একটু পাতলা করে নেবেন। চাটনিটা আপনারা এখনই খেতে পারেন, তবে চাটনিটাকে আর একটু সুস্বাদু করার জন্য গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, তার সাথে দিয়ে দিলাম চানা ডাল কিছুটা পরিমাণ। চানা ডাল দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো বিউলির ডাল। এগুলোকে একটুখানি হতে দেব, হালকা করে একটুখানি ভেজে নেব। ডাল হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি 1/4 চা চামচ দিয়ে দিলাম কালো সর্ষে। কালো সর্ষে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা কারি পাতা। চাটনি আপনারা এখনই খেতে পারেন, তবে এই তড়কাটা দিয়ে চাটনি বানালে এই চাটনির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দেখুন এদিকে আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। অফ করে দিয়ে এই তড়কাটাকে আমি সেই চাটনির ওপরে ঢেলে দেব। পুরনো বন্ধুদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ আমি ইডলি বানিয়েছি, ইডলির সাথে দুরকম চাটনি এবং সাম্বার সার্ভ করব। আমার ইডলি রেসিপি আপনারা যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি একদিন ইডলি রেসিপি নিয়েও হাজির হয়ে যাব। যে দুটো চাটনি আজকে বানিয়েছি সেগুলো এতই সুস্বাদু যে আপনারা সাম্বার ছাড়াও ইডলি বা ধোসা এগুলো দিয়ে খেয়ে ফেলতে পারবেন। চাটনির রেসিপি দুটো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং আপনারাও বাড়িতে এইভাবে একদিন বানিয়ে খাবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।